আমার Khaoa Me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমাদের বাঙালিদের এই গরমের দিনে ভাত দিয়ে খাওয়ার একটি অত্যন্ত প্রিয় পদ হলো টক ডাল। তাই আপনাদের জন্য আজকে আমি নিয়ে হাজির হয়ে গেছি কাঁচা আম দিয়ে মুসুর ডালের রেসিপি, যেটা বাড়িতে বানানো খুবই সহজ। তো চলুন শুরু করা যাক আজকের এই রান্না। এই টক ডাল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 100 গ্রামের মতো মুসুর ডাল, তার সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁচা আম, দুটো শুকনো লঙ্কা, 1 চামচের মতো কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। ডালের মধ্যে ধুলো থাকার জন্য ডালটাকে প্রায় 2-3 বার ভালো জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রথমে ধুয়ে নেওয়ার পর সেই নোংরা জলটাকে ফেলে দিয়ে আবারও ফ্রেশ জল দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। তারপর একটা প্রেসার কুকারে অ্যাড করলাম 2 কাপ জল, নিয়ে তার মধ্যে অ্যাড করে দিচ্ছি ভালো করে ধুয়ে নেওয়া ডালটা। ডালটা ভালো করে ফুটতে দেবো প্রথমে, আর ফুটলে পরে দেখবেন ডালের উপরে এরকম ফেনা ভেসে উঠছে, সেটাকে প্রথমে ফেলে দিতে হবে। নিয়ে তার মধ্যে অ্যাড করছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন আর যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা নিয়ে ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে প্রেসার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে মিডিয়াম ফ্লেমে একটা হুইসেল পড়ার অপেক্ষা করতে হবে। মুসুর ডাল সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, একটা হুইসেল যথেষ্ট। একটা হুইসেল পড়ে গেলে প্রেসার কুকারের স্টিমটাকে বের হওয়ার জন্য ছেড়ে দিতে হবে। না কাঁচা আমটার বোটার দিকটা কেটে পরে খোসাটা ভালো করে ছুলে নিচ্ছি প্রথমে। খোসা ছোলা হয়ে গেলে আমটার এবার মাঝ বরাবর 3 পিস করে কেটে নিচ্ছি, আর কাটা হয়ে গেলে পরে আমের ভেতর যে বীজটা থাকবে সেটাকে বের করে নিচ্ছি। বীজটা বের করা হয়ে গেলে আমটাকে এবার মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে নিতে হবে। খুব বেশি পাতলা স্লাইস করবে না, না হলে ডালের মধ্যে গলে যাবে আমটা। আমটা স্লাইস করে কাটা হয়ে গেছে, আর ততক্ষণে প্রেসার কুকারের স্টিমটাও সবটা বেরিয়ে গেছে, ডালটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। নিয়ে একটা ফ্রাইং প্যানে অ্যাড করলাম 2 চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম তার মধ্যে দুটো গোটা শুকনো লঙ্কা আর যে কালো সর্ষেটা নিয়েছিলাম সেটা ভালো করে মিশিয়ে 30 সেকেন্ডের মতো হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। আর তারপরে অ্যাড করে দেবো কেটে রাখা আমটা সব। আমটাকে এবারে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই কাঁচা আম দিয়ে মুসুর ডাল বানানো খুবই সহজ এবং এটা বানাতেও খুবই কম সময় লাগে, আর ভাত দিয়ে খেতে এটা দারুণ তো লাগেই। আমগুলো 3-4 মিনিট ভেজে নেওয়ার পর অ্যাড করলাম 1/4 চামচ হলুদ গুঁড়ো আর 1/4 চামচ নুন। নিয়ে নুন হলুদটা আমের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন ডালটা সেদ্ধ করার সময় নুন অ্যাড করা হয়েছিল, তাই নুনটা একটু ভেবেচিন্তে অ্যাড করবেন। নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবার সেদ্ধ করা ডাল সবটা। ডালটা সব অ্যাড করার পর আমের সাথে ভালো করে মিশিয়ে পরে এবারে 3 থেকে 4 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিলাম 2 চামচের মতো চিনি আর একই সাথে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো জল। আমডাল একটু আমরা পাতলা পাতলাই খেতে পছন্দ করি, আর আমডালটা হালকা একটু টক মিষ্টি স্বাদ হলেই খেতে ভালো হয়।
ভালো করে মেশানো হয়ে গেলে পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখার পর ডালটা যখন ভালো করে ফুটতে স্টার্ট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে আর ফ্রাইং প্যানের ঢাকনা বন্ধ করে 5 মিনিটের মতো এটাকে রান্না হতে ছেড়ে দিতে হবে। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিলেই কাঁচা আমটা যেটুকু সেদ্ধ হতে বাকি থাকবে সেটাও হয়ে যাবে, আর ডালটা তো অলরেডি আগে সেদ্ধ হয়ে গেছিল। তাহলে আজকের এই কাঁচা আম দিয়ে মুসুর ডাল একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। সার্ভ করুন গরম গরম ভাতের সাথে। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।